আসছি বিস্তারিত খবরে। তরজার মাঝেই জল ছাড়া অব্যাহত ডিভিসির। মাইথন ও পাঞ্চেত থেকে নতুন করে জল ছাড়ল DVC। এদিন মাইথন থেকে 12,500 কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসির পক্ষ থেকে। অন্যদিকে পাঞ্চেত থেকেও 31,500 কিউসেক জল ছাড়া হয়েছে। নতুন করে প্লাবনের আশঙ্কায় একাধিক জেলা। আপনাদের জানিয়ে রাখি, বিপুল পরিমাণ জল ছাড়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই মঙ্গলবারই তিনি রাজ্যের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন, যে বৈঠকে ত্রাণ কার্যের পাশাপাশি যাতে সবাইকে ঠিকভাবে আশ্রয় দেওয়া যায় সে কথাও বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি তার সঙ্গে বৈঠকে ছিলেন রাজ্য পুলিশের ডিজি এবং রাজ্যের মুখ্য সচিব। এবং তারপরেও এই ঘটনা নিয়ে তার ক্ষোভ প্রকাশের পরেও মাইথন থেকে 12,500 কিউসেক এবং পাঞ্চেত থেকে 31,500 কিউসেক জল ছাড়ল DVC এবং নতুন করে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে একাধিক জেলায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র গঙ্গোপাধ্যায়। সৌমিত্র, কি জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত মাইথন এবং পাঞ্চেত থেকে যে বিপুল পরিমাণ জল ছাড়া হয়েছে তার ফলে কোন কোন এলাকার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কি জানতে পারছো প্রশাসন সূত্রে?
দেখো, এখানে যেটা জানা যাচ্ছে DVC সূত্রে যে মাইথন জলাধার থেকে 12,500 কিউসেক জল ছাড়া হয়েছে ও পঞ্চায়েত থেকে 35,500, মাইথন ও পঞ্চায়েত জলাধার থেকে 48,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে এমনটাই কিন্তু DVC সূত্রে জানা গেছে। কারণ তোমাকে জানিয়ে রাখবো যে ঝাড়খণ্ডে যে ভারী বৃষ্টি হচ্ছে, ঝাড়খণ্ডে টানা বৃষ্টির ফলে সেই জল যে ডিভিসির মাইথন ও পঞ্চায়েত জলাধারে এসে পৌঁছায় এবং সেই জলের জলাস্থিতি যেন ঠিকঠাক থাকে সেই কারণে কিন্তু DVC কর্তৃপক্ষকে সেই জল ছাড়তে হয়। এবং এই জল ছাড়ার পরে যে নিম্ন এলাকা যেমন হাওড়া, হুগলি সহ বিস্তীর্ণ এলাকায় যে নিম্ন এলাকাগুলি সেগুলি কিন্তু প্লাবনের একটা আশঙ্কা থাকছে। তবে এই আগামীতে যদি আবার ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু জল ছাড়তে হতে পারে DVC কে। তবে জল ছাড়ার পরিমাণ কি থাকবে, কমানো বা বাড়ানো সমস্ত কিন্তু DVC তথ্য পাওয়ার পরেই জানা যাবে। অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৌমিত্র গঙ্গোপাধ্যায়। মুকুটমণিপুর ব্যারাজ থেকেও বাড়ল জল ছাড়ার পরিমাণ। বুধবার মুকুটমণিপুর জলাধার থেকে 27,500 কিউসেক জল ছাড়া হয়। নতুন করে জল ছাড়ার ফলে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে একাধিক জায়গায়। বাঁকুড়ার খাতড়া মহকুমা এক্ষেত্রে খানিকটা হলেও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। মুকুটমণিপুরের থেকে জলাধার থেকে যে জল ছাড়া হয়েছে সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন NKTV বাংলার পর্দায়। বিপুল পরিমাণে জল ছাড়া হয়েছে, 27,500 কিউসেক জল, এবং এর ফলে বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে।